বাংলাদেশে 71-এর পরে মুসলমান এখানে আসার প্রশ্ন আসে না।
হিন্দু বাঙালিরা যাকে যাকে আসছে, কিন্তু একটা ভুল করবেন না, কোনো মুসলমান বাংলাদেশ থেকে আসছে না।
এখানে কেন আসবে সে? বাংলাদেশে তাদের অবস্থা ভালো।
ওদের কাছে এই জায়গাটা নরক।
আসামের যে কটা মুসলিম প্রধান লোকসভা কেন্দ্র আছে তার মধ্যে অন্যতম বরাক উপত্যকার করিমগঞ্জ। এখানে 65% ভোটদাতা মুসলিম, অথচ গতবার এই আসনে জিতেছিল বিজেপি। কোন রসায়নে, কোন ফর্মুলায়, কিভাবে, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব আমরা।
কংগ্রেস নামে যে দলটি, সেই সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে বিজেপির হাতে। আপনি সত্যি বলতেছেন, একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি থাকার পরেও এক 65% সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত এলাকায় বিজেপির প্রার্থী জিতল কিভাবে?
আমি মনে করি যে কংগ্রেসের প্রার্থী হিসাবে কংগ্রেসের মুসলিম ভোটের উপর ডিপেন্ড করে না, সবের ডিপেন্ড করে। 14 লক্ষ বা প্রায় 14.5 লক্ষ ভোটার আছে, সবের কাছে একই মেসেজ যায়।
কংগ্রেসের প্রার্থী আপনি যিনি বলতেছেন, উনাকে তো বিজেপিই টিকিট দিয়েছে। উনি টিকিট পেয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের ইনস্ট্রাকশনে টিকিট পেয়েছেন, যেটা আমি বলছি না, কংগ্রেসিরাই বলছে।
বিগত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে মুসলিম সংখ্যাধিক্য ভোট ছিল, আর এবারের এই নির্বাচনে মুসলিম সংখ্যাধিক্য আছে। বিগত নির্বাচনেও সাধারণ মানুষ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে প্রায় 40,000-এর অধিক ভোটে নির্বাচিত করেছিলেন। এবার কেউ কেউ বলছেন মুসলিম ভোট বেড়েছে, আমরাও জানি বেড়েছে।
আজকে 14 থেকে বারবার যে ইলেকশন, 14 ইলেকশন হলো, 16-তে ইলেকশন হলো, 19-এ ইলেকশন হলো, 21-এ ইলেকশন হলো, প্রত্যেকবার বিজেপিকে সরানোর জন্য একটা মানসিকতা নিয়ে ভোট দেওয়া হয়েছিল। কিন্তু আলটিমেটলি ডে বাই ডে দেখা যাচ্ছে বিজেপির ভোট বর্ধিত হচ্ছে। 24-এ কী হবে সেটাও আপনি জানেন।
কমলাক্ষ বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ মহোদয় উনার টিকিট কনফার্ম করে কংগ্রেসের থেকে উনার টিকিট কনফার্ম করে পরদিনই বিজেপিতে চলে যান।
বিজেপির লোকে বলে অনেক সময় যে মুসলমানকে বলতেছে যদি আমাদেরকে ভোট না দেয় ইউডিএফকে ভোটটা দিয়ে দিও, প্রচার করতেছে তারা। এটা তো আমি একদম প্রত্যক্ষ মানুষে বলছে আমাদের যে আমাদের এখানে দুইজন বিধায়ক যারা কংগ্রেসের বিধায়ক বর্তমানে ওদের সঙ্গে আছেন, ওনারা গিয়ে বলতেছে বিজেপিকে ভোট দেও, যখন মুসলমানরা বলছে আমরা বিজেপি ভোট দিতে পারবো না, বলে তাহলে তোমরা ইউডিএফকে ভোটটা দিয়ে দাও। মিনিং দেওয়ার ভাই তারা দুটোই মাস্টার ভাই ভাই এরা।
আমরা ইউডিএফের তরফ থেকে বারবার প্রস্তাব করা হয়েছে জোটে শরিক করার জন্য, কিন্তু ওরা যে বিজেপির পক্ষ হয়ে কাজ করছে সেটার প্রমাণ হলো এই তিনটা আসনে ওরা প্রার্থী দেবে। ওই তিনটা আসনে প্রার্থী দিয়ে কিন্তু ওরা জেতার জন্য দিচ্ছে না, কোনোটাতে জেতার সম্ভাবনা নেই। ওই তিনটা আসনে প্রার্থী দিয়ে বিজেপিকে জেতানোর জন্য।
মাইনরিটি পার্টি নয় এটা। গতিকে মাইনরিটি পার্টি হইলে অনলি because ওনারা যে তিনটা সিট দিয়েছে ইউডিএফে, এখানে মাইনরিটি ডমিনেটেড, যেখানে মাইনরিটি মেজরিটি ওইখানে তারা দিয়েছে, মেজরিটি যেখানে আছে আর কি, পার্সেন্টেজ যেখানে বেশি আছে। কংগ্রেসে কিন্তু এটা প্রিন্সিপাল নয়। কংগ্রেসের সামনে আসলো আমরা সবাই কাছে আমাদের মেসেজ যাবে। গতিকে গত বছর যেটা হয়েছে, আপনি যেটা বলতেছেন, গত বছরের ব্যাপারটা ছিল অন্য ধরনের, ওই পাঁচটা রিজার্ভ সিট ছিল।
এর আগেরবার আমাদের প্রার্থী জিতেছিল শ্রী রাধেশ্যাম বিশ্বাস মহোদয়, পরের বার বিপুল ভোটে জিতেছিল আগেরবার, পরের বার সামান্য ভোটে হারতে হয়েছিল ওই কংগ্রেসের জন্যই।
বাঙালিদের যত সমস্যা আছে সব সমস্যা এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমাধান হবে। তাই একজন বিধায়ক হিসাবে আমি গর্ববোধ করি। এই যে একটা বলবো একটা, এবং বিশেষ করে কা আনার সঙ্গে সঙ্গে আপনি দেখেছেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, আমি পক্ষে ছিলাম। আমি কার পক্ষে? প্রথম থেকে আমার বক্তব্য, বিধানসভার বক্তব্য দেখতে পারেন, আমি পক্ষেই ছিলাম। কারণ যারা পার্টিশন ভিকটিম হয়েছে ওরা কোথায় যাবে?
এনআরসি আজকের দিনে প্রয়োজন ছিল আসামের। এনআরসির প্রয়োজন কেন ছিল সেই উত্তরগুলো অন্ততপক্ষে কংগ্রেসের দেওয়ার প্রয়োজন আছে, সেই উত্তরগুলো ইউডিএফ নামক রাজনৈতিক দলের দেওয়ার প্রশ্ন আছে। আর বিশেষত করিমগঞ্জ জেলায় যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন, সব দল শেষ করে আজকের দিনে যিনি আবার কংগ্রেসে এসেছেন, উনার দেওয়ার প্রয়োজন আছে। কেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজন হলো, কেন অন্ততপক্ষে আসামের মানুষের এখানে এনআরসির মতো একটি নূতন ব্যবস্থা আনার প্রয়োজন হয়েছিল? আর আনার পর কংগ্রেসের সরকারের ওই সময়কার কতিপয় আমলা মিলে এনআরসিকে অভিশাপে রূপান্তরিত করা হয়েছে আর আসামের মানুষের জন্য। এই বিষয়গুলো সাধারণ মানুষ এগুলো দেখছেন, সাধারণ মানুষ এগুলো বুঝছেন, সাধারণ মানুষের ওইগুলো নিয়ে কোনো বিষয় নেই।
বাংলাদেশে 71-এর পরে মুসলমান এখানে আসার প্রশ্ন আসে না। কারণটা হইল যে তারা যে এখানে কেন আসবে, সে বাংলাদেশে তাদের অবস্থা ভালো, তাদের মানুষ বিভিন্ন কান্ট্রিতে আমি নিজে দেখেছি।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে তো আরএসএসরাই ঢুকাচ্ছে। আজকে এনআরসিতে ফেক ডকুমেন্ট আরএসএসই রেডি করে দিয়েছিল। আজকে আরএসএস চায় বাংলাদেশ থেকে হিন্দু বাঙালিরা আসুক, হিন্দু বাঙালিরা যাকে যাকে আসছে, কিন্তু একটা ভুল করবেন না, কোনো মুসলমান বাংলাদেশ থেকে আসছে না। সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো মানুষ বাংলাদেশ থেকে আসার প্রশ্নই নাই, ওদের কাছে এই জায়গাটা নরক।
যদি আসে এটা অন্য থাকতে পারে, তখন ক্রিমিনাল আসতে পারে, অন্য কোনো কারণে আসতে পারে। লার্জ স্কেল মুসলিম এখানে আসে কোনো প্রশ্ন ওঠে না।
বোরাকে কোনো মুসলমান আছে কি যারা বাংলাদেশ থেকে এসেছে? আসতেছে, অবশ্যই আসতেছে, অনুপ্রবেশ করতেছে, হিন্দু বাঙালিরা আসতেছে।
ব্রহ্মপুত্র উপত্যকার যারা পাঁচটা কমিউনিটি, যে আমি বলেছিলাম গড়িয়া, মরিয়া, দেশি এবং জলহা, সৈয়দ, এই পাঁচটা কমিউনিটিকে যেহেতু খিলঞ্জিয়া ঘোষণা করা হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছে। তাদের ডেভেলপমেন্ট কাউন্সিল আছে, গড়িয়া ডেভেলপমেন্ট কাউন্সিল আছে, মরিয়া ডেভেলপমেন্ট কাউন্সিল আছে।
দেশি জলহা তাদের ডেভেলপমেন্ট কাউন্সিল যদিও দেওয়া হয় নাই, সৈয়দ তাদেরকে খিলঞ্জিয়া ঘোষণা করা হয়েছে অলরেডি। খিলঞ্জিয়া ঘোষণা করার পরে তারা সিদ্ধান্ত নিয়েছে এইবারের ইলেকশনে তারা বিজেপিকে তারা ভোট দিবে, এই সরকারকে তারা সমর্থন করেছে এবং বিজেপিকে তারা ভোট দেবে এই আগামী লোকসভা নির্বাচনে। আমরাও বরাক উপত্যকার যারা মাইমাল কমিউনিটি আছি, আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমাদেরকে যেহেতু সরকার একটা আশ্বাস দিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের বৈঠকও হয়েছে, তো আমরা এই বরাক উপত্যকার দুইটা সিট রয়েছে এমপি সিট, এই দুইটা সিটে আমরা দুইজন বিজেপি প্রার্থীকে আমরা সমর্থন করেছি এবং আমরা ভোট দেবো আমরা আমাদের কমিউনিটি। তো যদিও অনেক হয়তো আমার কমিউনিটির কিছু অংশ হয়তো আগে থেকে কংগ্রেস করে, কেউ ইউডিএফ করে বা অন্যান্য দল করে, এজিপি করে, হয়তো দুই একজন হয়তো একটু থাকতে পারে তার দলীয়, কিন্তু আমরা মোটামুটি অলমোস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সবাই বিজেপিকে সমর্থন করব এই অর্থে। এবং কিরান কমিউনিটির ভোটটাও এবার বাড়বে। কিরান কমিউনিটিকে ডেভেলপমেন্ট কাউন্সিল দেওয়া হয়েছে, যদিও তারাও একটা ছোটো অংশ, তারা এত কম ইয়ে নাই পপুলেশন, 2 থেকে 2.5 লক্ষ তারা বলেছে। তো যাই হোক, তো এই ভোটগুলোর একটা অংশ, বড় অংশ পাবে।
যে ওই যে বলছে যে খিলঞ্জিয়া কথাটা বলছে, যে ভূমিপুত্র কথাটা, এই ভূমিপুত্র এরা তো অলরেডি এরা ভূমিপুত্র বরাকের মুসলমানরা, বরাক মুসলমান বলার তো প্রয়োজন রাখেন এখানের মধ্যে। এবং যাদের ভূমিপুত্র খিলঞ্জিয়া আজকে 6 জনগোষ্ঠী ব্রহ্মপুত্র ভ্যালিতে, এটা বরাক ভ্যালি, ব্রহ্মপুত্র ভ্যালি 6 জনগোষ্ঠী ফাইট করতেছে, এখন পর্যন্ত তাদের দিতেছ না। এখানে এসে তুমি কি বলতেছো, আমি তোমাদের ইলেকশনের পরে ভূমিপুত্র ডিক্লেয়ার করবো, করো তো না এখন পর্যন্ত। সাপোজ করলে বলা ভূমি ডিক্লেয়ার করলে হঠাৎ কী বেনিফিট পাবে তারা? উনি একদিকে বলে মুসলমানের ভোট আমার প্রয়োজন নেই, মানে 35%-এর ভোট আমার লাগে না, সবসময় বলে, আপনারা নিজে শুনেছেন। এরা কি 35%-এর মধ্যে পড়ে না নাকি?
বিজেপির সংখ্যালঘু ভোট কিছু ওভারঅল কিছু বাড়ছে, কারণ একটা কারণ হচ্ছে বিজেপি বর্তমানে শাসনে আছে, উন্নয়নমূলক কাজ মোটামুটি হচ্ছে যেটা হওয়ার। আর সবচেয়ে বড় কথা হলো বিজেপি শাসনে হওয়ার পরে কোনো একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, এটা একটা কথা আছে যে অনেক দাঙ্গা হয়েছে যেটা কংগ্রেসের আমলে হয়েছে, বাবরি মসজিদ ইস্যুটাও কংগ্রেসের আমলে হয়েছে এবং বাবরি মসজিদটা ভাঙ্গাও হয়েছে কংগ্রেসের আমলে, কংগ্রেস সরকার কেন্দ্রে যখন কংগ্রেস সরকার। তো এই মানে মূল কথাটা হচ্ছে বিজেপি উন্নয়নমূলক কাজ করছে, উন্নয়নমূলক কাজ করতে আমরা দেখছি যে আবার তো হিন্দু মুসলিম সমানভাবে করা হচ্ছে, এটা এখানে কোনো ডিসক্রিমিনেশন নাই আমরা দেখছি।
So far Bengali Hindus are concern, একটা ক্লাসিফিকেশন করে নিয়েছে, যেভাবে আমাদের মুসলমানদের তারা করেছে, ওদের একটা ক্লাসিফিকেশন করে ওদের ঠিক আমাদের এই যে সমাজটাকে, মাইমাল সমাজটাকে টুপ দেখাইতেছে, ঠিক সেইভাবে বাঙালি হিন্দুকে খা নিয়ে একটা টুপ দেখাইতেছে।
এই দেশের একটা আইন আছে, একটা আইন ব্যবস্থা আছে, এখানে মুখ্যমন্ত্রী আছেন, প্রধানমন্ত্রী আছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে মুখ্যমন্ত্রী এখানে সনাতন ধর্মাবলম্বী হবেন, প্রধানমন্ত্রী এখানে সনাতন ধর্মাবলম্বী হবেন, সব মন্ত্রীরা সনাতন ধর্মাবলম্বী হবেন, রাষ্ট্রপতি সনাতন ধর্মাবলম্বী হবেন। তো ব্যাপার হচ্ছে কি আলটিমেটলি দেখা যায় যদি, তাহলে সনাতন ধর্মাবলম্বীরা এই দেশটা চালাবে।
কিন্তু কেউ যদি মনে করে যে না, সনাতন ধর্মাবলম্বীরা দেশটা চালাতে আমার আপত্তি আছে, সেখানেই আমাদের আপত্তি।
তবে আজকের দিনে অন্ততপক্ষে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, মাননীয় মোদীজির নেতৃত্বে, আসামে মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের নেতৃত্বে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে বিগত দিনে যে ব্যবধানে বিজেপি প্রার্থী এখান থেকে জয়ী হয়েছিলেন, তার থেকে অধিক ব্যবধানে এবার এই লোকসভা সমষ্টিতে বিজেপি প্রার্থী কৃপানাথ মালা মহাশয় জয়ী হবেন।
এদিকে ভারতের করিমগঞ্জ, ওদিকে বাংলাদেশের সিলেট, মাঝখান দিয়ে বয়ে চলেছে কুশিয়ারা নদী। আর এই জায়গার অর্থাৎ এই করিমগঞ্জের লোকসভা ভোটের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ আসামের রাজনীতি এখন যিনি নিয়ন্ত্রণ করছেন তার নাম হিমন্ত বিশ্ব শর্মা। তাকে কেউ পছন্দ করতে পারেন, কেউ তার বিরোধিতা করতে পারেন, কিন্তু কেউ তাকে উপেক্ষা করতে পারবেন না। আর এই হিমন্ত বিশ্ব শর্মার কাছে চ্যালেঞ্জ হচ্ছে এই করিমগঞ্জ জেতা। তার জন্য তিনি একের পর এক চাল দিচ্ছেন। তার কৌশলে বিরোধীরা মাত হবেন কিনা, হিমন্ত জিততে পারবেন কিনা, নাকি হিমন্তকে তার এই প্রেস্টিজ ফাইটে হারাতে পারবেন বিরোধীরা, সেসব পরে বোঝা যাবে। আপাতত এই আসামের রণভূমি থেকে এটাই বোঝা যাচ্ছে যে এই ভোটের গুরুত্ব কতটা। ক্যামেরায় সুব্রতর সঙ্গে গৌতম এবং সমন্তক, ডিডাব্লিউ।